ওলে বাবালে, থাক আবু, থাক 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 থাক। শ্রেয়াসের জ্বর হয়েছে। গতকাল থেকে হঠাৎ করে আমরা দেখলাম যে ওর শরীর অনেকটাই গরম এবং একটা কান্নার মতো ভাব করতেছে। নর্মালি ও যেটা সবসময় করে না। আবু আবু, এটা গালে দিও না, এটা গালে দিও না, এটা গালে দিও না, এটা দাও, এটা দাও, এটা দাও। তো তারপর ওকে আমরা আমাদের যে বাড়িতে থাকা থার্মোমিটার সেটা দিয়ে ওর জ্বরটা মাপলাম, তাপমাত্রা মাপলাম আসলে জ্বর হয়েছে কিনা। তো তাপমাত্রা যেটা বললো তাতে ওর জ্বর, পাশাপাশি ওর যে লক্ষণ অন্যান্য উপসর্গ, তাতে ওর জ্বর হয়েছে এটা বুঝতে পারলাম। নর্মালি আমরা ওকে আর কি শিশু বিশেষজ্ঞের কাছে নিই, রেজিস্টার্ড যে ডাক্তার তার কাছে নিই, কিন্তু যদি ছোটোখাটো কোনো ব্যাপার হয় তখন ওকে আমরা আমাদের একজন ভালো পরিচিত এবং অভিজ্ঞ একজন ডাক্তার আছে হোমিওপ্যাথিক, তার কাছে নিই। তার কাছ থেকে অবশ্য বেশ কিছু ভালো ফলাফল আমরা পেয়েছি। তো যথারীতি কালকে ওকে প্রথমেই নিয়ে গিয়েছিলাম সেই ডাক্তারের কাছে। তো উনি আর একবার জ্বর মাপলেন এবং দেখলেন যে জ্বর তবে খুব বেশি না, কিন্তু অনেকটা can can করতেছে, একটু কান্নাকাটির মতো ভাব করতেছে, গাটাও গরম। ওকে ওষুধ দিল, রাতে আমরা ওষুধ খাওয়ালাম। তবে এবার আশানুরূপ ফল আমরা পেলাম না, অর্থাৎ রাতে ওর জ্বর বেশি একটা কমেনি। এই গতকাল রাতের কথাই, জ্বর কমেনি, আরও বেশি কান্নাকাটি করতেছিল। এখন সকালে ওর জন্যে নাপা যে ড্রপার সেটা আনলাম। এটা অবশ্য আমাদের একেবারে নিচ থেকে না, ওকে যে আমরা নিয়মিত ডাক্তার দেখাই শিশু বিশেষজ্ঞ, উনি বলে দিয়েছিলেন যদি জ্বর আসে খুব বেশি আর কি ঝামেলা না হয়, যদি মনে করেন যে অল্প জ্বর, তাহলে সেক্ষেত্রে আপনারা ওকে নাপা ড্রপটা দিবেন। তো একটু আগে নাপা ড্রপটা এনে ওকে খাইয়ে দিলাম পরিমাণ মতো। আমরা অবশ্য মাত্রাটা জানি, পরিমাণটা জানি। খাইয়ে দেওয়ার পর থেকেই ও দেখেন অনেকটাই ফুরফুরে। অবশ্য আমি যখন ওষুধটা এনেছি তখন থেকে দেখছি হাসাহাসি করতেছে, যদিও গাটা একটু গরম কিন্তু হাসাহাসি করতেছে, খেলা করতেছে। তারপর ওষুধটা খাওয়ানোর পরে এখন অনেকটাই আর কি বেটার ফিল করতেছে যেটা মনে হচ্ছে, এবং গাটা আগের মতো গরম নাই। এখন কিন্তু অধিকাংশ শিশু এমনকি বয়স্কদেরও জ্বর হচ্ছে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনার বাড়িতে শিশু বাচ্চা যদি থাকে অবশ্যই এই সময়টায় তার প্রতি এক্সট্রা কেয়ার নেবেন, তার যাতে ঠান্ডা না লাগে, যাতে অতিরিক্ত গরম না লাগে। আপনারা জানেন আবহাওয়ার পরিবর্তনের কারণে, অতিরিক্ত ঠান্ডা গরমের কারণে জ্বর বা অন্যান্য ব্যাধি হতে পারে। তো আশা করছি শ্রেয়াস আজকালকের ভিতর সুস্থ হয়ে যাবে, একেবারে পুরোপুরি সেই আগের মতো দাপিয়ে ঘোরাঘুরি করবে, ঘরের মধ্যে হাসাহাসি করবে, ঝাপাঝাপি করবে। ওর বয়স আজকে কিন্তু 10 মাস 13 দিন। এখনও জ্বরের মধ্যেও কি করে বেড়াচ্ছে, অর্থাৎ খুব বেশি ক্লান্ত হয়নি। আশা করছি খুব তাড়াতাড়ি জ্বরটা সেরে যাবে, আগের মতোই হাসি আনন্দে মেতে থাকবে।